যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমির কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে জীবনের কথা মনে ওঠে পর্যন্ত পারতাম না বকরি চালাইতে রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়ে দিতে হবে না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম আব্বাস আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রাসূলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রাসূল বলছে চাচা যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়ায়ছে আর বলছে চাচা বাতিজা তুই সুদ माफ করে দিলি কত টাকার দিলি চাচা পাশে দাঁড়ায়া বলছে বাতিজা সুদ माफ করলো আমি বাতিজা সম্মান আসলো মাফ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন এর বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ঢাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কিন্তু ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেখতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস না এখন জান্নাত চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব। তারপরে তো স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বর্ষ সব পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাবে শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা খাওয়া আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রসুলের জীব উদ্দেশ্যে তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার আল্লাহ। আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে জান দেখা আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আছেন যে কার মা বাবা পোড়া আছে আমি নাম বলবো না আমি দজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্যাস্রমে পোড়া আছে গোরাসে জান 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 কার মা বাবা বৃদ্যাস্রমে পোড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিস বাবাকে তো চাকর রেখা দিসি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবর চাও না মরতে চাও আমরা জানি খোদার চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে। আলি রাদি আল্লাহু জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জোলুক আর না জলুক দখল আর স জুহা স্পাইতান সর্নকতবস্মত আমার আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুস্কি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্যই দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন

আল্লাহ মার সেবার বদলা ছাড়া সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আর আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ

এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসানা আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোনো ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করতো চাল্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে নাম নেই যদি তবা করত। ঘুমানের সময় যদি করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটত কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভোড়া যেত আউ দিতে দেরি মসজিদে যেতে দেরি করে অথচ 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 আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ লেখছে শুকর ও সকালবেলা গুমেট থিকা উঠা বলে মালিক কাইলা ইয়াক আউয়ালা নদরিন আলা মাল্লা সল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই অসুবিধা কি না না পড়লে ঠিক না আপনি মড়া হয় গজন না ঠিক না যদি বসতেন প্রত্যেক ব্যনমাদি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নইলে সে কোনোই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো ব্যনমাদির উপরে না থাকে আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র 32 রাকাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব বিশ্বাস হয় না আমি বলো দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ভক্ত দিছিলেন মুসা আল্লাহ ইসলাম বলছে পঞ্চাশ ভক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসা আলাহ ইসলাম বলছে এর নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতো চাই কি আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গা গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাল উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়ল তাহলে আমি মুখ দেখাবো কি কইরা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উম্মতকে ডাইকা পড়ায় ডাইকা ডাইকা আমি ডাইকা ডাইকা পড়ায় আনিব এই জন্যই ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান যুবক পায় হাত রাইখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে দেন যদি পাঁচক্ত তো নামাজই পড়ত পাঁচক নামাজই পড়ত আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুণা মিটা যেতে দেরি হয় না আল্লাহ রসুল গাছের পাত কাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোনো সুযোগ নাই আমার উম্মত পাঁচ অক্ট নামাজ পড়ার পরে গুণা থাকার কোন সুযোগ আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসে কোন আল্লাহ চেনেন আল্লাহকে আল্লাহ شدو الله جنيج البريج الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرساق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف و مالك الملك ذا الجلال والاکرام المقسط والجامي والقني والمبني المانع الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلال نيران ابو القادر مالك الله الله پانچ پہلا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাহলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির করি দিন দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তরবার বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মাবন্দ্রা লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবন্দের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও ও শাম পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানিগুলো মিঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাক পর্যন্ত সাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাপুর দ্বারা ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত আসতেছে কান্দা জান্নাতের উর্ধের জন্য তুমি মা বন্ধের কে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের যে শখের একবার জীবনে পড়বে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবরচি পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না বাড়তে থাকবে কোনোদিন না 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 থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবার শুধু পাগল ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতেরটা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জানা আমাদেরটা তো অন্যরকম জাননাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এক আমাদেরটা তো হাই কোয়ালিটির জাননাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে সাইগিনী রিয়াউলিয়া আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন দেয় দেয়ার বলে মাথা আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ বলে একটু সাবরকার আসতেছে রাস্তায় আছে আসতেছে একটু সবর একটু ওই জান্নাত দিবে ফেরদাউস এই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জাননাত চাও আলা চাবে ছোটটা ফেরদা আলা ফেরদাউস চাই কেন না আমার উন্নতের জন্য ফেরদাউস জান্নাত লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না নল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেডি দেখে এডি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহ রে কোন সময় দেখবো ঠিক না হা আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি ক যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেল তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাকে করে নিয়ে কত তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা যারা থুতু দিলে পানি যায়। বলব না যখন তোমার চড়ায়াদের বলবে আনতা তাহবি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য। তো সৈকত আছে জান্নাতো নাচ আছে জান্ গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ তাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলেও পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবার আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনব না লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্য তো ভুলুতুতা শেয়ার হিট হয় চেঞ্জ হইবো আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবে এখানে কোনটা হীরার কোনটা মুক্তার কোনটা জাবরজত কোনটা জামরুত কোনটা ইয়াকুত কোনটা মারজান কমসে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানা আর সাহাবা শুধু পাগল আসেন আমরাও একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিররু ইলাল্লাহ ফফিররু ইলআল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলামায় গ্রাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানাফি রজব আর সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কম সে কম পাঁচ নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জড়ে যান আল্লাহ যান আমাদের দেশে আল্লাহ অভাব জানিনা মুন্সীগঞ্জের মানুষ আল্লাহওয়ালা আছে আছে আপনাদের ইনশাআল্লাহ তেরো চোদ্দ পনেরো টঙ্গি ইস্তেমায় আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাল মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি আ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা হবে না হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে